ছেড়ে দে, নয়তো আমি তোদের সবার ঘাড় মটকে খাবো। সর এখান থেকে, নয়তো আমাকে কাঁচা মাছ মাংস সবকিছু এনে দে, আমি সব খাবো।
আমি সব দিব, কাঁচা মাংস দিব, সব দিব, আমি ব্যবস্থা করতেছি। খারাপ ও একটা দোয়ান।
এখান থেকে চলে যা বলছি, নয়তো সবার ঘাড় মটকে খাবো। ভালো মতো বললাম, সবাই চলে যা।
কি ব্যাপার, একা একা বসে আছো কেন? মা, হ্যাঁ
ওই আমার জন্য কাঁচা মাছ নিয়ে আয়, মাগুর মাছ, ইলিশ মাছ, কই মাছ, পাঙ্গাস মাছ, আমি সবগুলা খামু।
কি
যা।
রাতে দেরি করে বাসায় আসছি এই কারণে তুমি আমার সাথে নাটক করতেছো তাই না?
কিসের নাটক করতেছি আমি? কইছি না আমি খামু। যা তাড়াতাড়ি নিয়ে আয়,
আমি বুঝলাম না কি হয়েছে তোমার।
তাড়াতাড়ি নিয়ে আয়, নয়তো আমার মেজাজ গরম হয়ে যাব।
হ্যাঁ ভাবি, ভাবি কো, ভাবি দেখো তো, দেখো কি হয়েছে দেখো তো।
কি রে, কি হইছে? এভাবে বসে রইছে কে লিগা?
ওই আমার জন্য কাঁচা মাছ নিয়ে আয়, আমার জন্য মুরগি নিয়ে আয়, আমি সব খামু। যা। কি হইলো, দাঁড়িয়ে আছিস কেন?
কি কি শুনতেছি আমি?
আমি তো বুঝতে পারতেছি না কি হলো।
হঠাৎ করে হ্যাঁ সব কাঁচা খাবার চাইতেছে, কারণটা কি?
কি কইলাম শুনস নাই?
হ্যাঁ
তাড়াতাড়ি যা।
এ বউ,
ওই ধরবি না আমারে, দূরে থাক কইতাছি।
কি রে
আরে
আর আমি
রাজু, আমি তোর ভাবসাব ভালো বুঝতেছি না।
আমি তো বুঝতে পারতেছি না কি হইলো। হ্যাঁ
সারাদিন তো ভালোই আমার সাথে রান্না বাড়া করলো, সবকিছু করলো, এখন হঠাৎ করে এরকম করতেছে।
আরে উঠো, দাঁড়াও না।
কইছি তাড়াতাড়ি পাঙ্গাস মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, কই মাছ, সব মাছ নিয়ে আমার জন্য, আমি খামু, নয়তো তখন রক্ত চুইসা খামু আমি।
আরে তা তো রান্না করে খাবে, তাহলে কাঁচা খায় নাকি এগুলো?
এই শুনো, তুমি দুপুরবেলা মাছ দিয়ে ভাত খাইছো না, এখন আবার সব কাঁচা চাইতেছো কিসের জন্য? তোমার
যা তাড়াতাড়ি নিয়ে আয় আমার জন্য মাছ, মাংস, মুরগি সব কিছু নিয়ে আয়, আমি কাঁচাটা খামু, নয়তো আমি তোকে দুইজনের রক্ত চুইসা খামু।
এই কি কইলাম শুনিস না? তাড়াতাড়ি মাংস নিয়ে আয়, আমি সিরা খামু, নয়তো তোকে দুইটার ঘাড় মটকে খামু এখন।
ওমা ওমা
তাড়াতাড়ি নিয়ে আয়।
ওমা ওমা,
এই আস্তে, কি হয়েছে? কই যাইতেছ?
আরে ভাইয়া বাড়ি যাইও না। জুথি জুথি কি সব আবল তাবল বলতেছে, এই কাঁচা মাংস কাঁচা মাছ এইগুলো নাকি খাইবো।
কি কস তুই? বিকেল বেলা না দেখলাম ভালো মানুষ,
হ্যাঁ
এ তুমি আইছো, ভালো হইছে আইছো।
হ্যাঁ,
বড় অবস্থা তুমি সেটা ভালো না, কি অবস্থা যে করতেছে, কাঁচা মাছ মাংস সব বলে খাইবো। ও না,
কি হইতাছে? তোমরা দৌড় দেখতেছ হাঁপাই যাইতেছো, মানে কি কইবা না কইবা কিছু দিশা পাইতেছো না।
বাড়ি যাইও না, বাড়ি যাইও না, কি করবা সেটা বলো।
আচ্ছা শোন, আমি কি কই, ওই যে পশ্চিম পাড়া একটা ভালো কবিরাজ আছে,
আচ্ছা রাজু,
হ্যাঁ
তুই তাহলে ওই কবিরাজ নিয়ে আয়, আমি বাড়ি যাইতেছি, দেখি কি হইতাছে।
আমি রাজু রেডি কইছি, তুই কবিরাজ রে আন, পরে দেহু কবিরাজে।
আচ্ছা আমরা দুজন বাড়ি যাইতেছি, ও কবিরাজটা নিয়ে আসুক।
বাড়ি যাইও না, বাড়ি যাইও না, বাড়ি যাইও না, বাড়ি যাইও না, আমি যাই
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তুই যা,
কবিরাজ যাই।
তুই যা।
তুই কবিরাজ নিয়ে আয় তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমার বাড়িতে একটা সমস্যা হয়েছে, আমার বউ এই কাঁচা মাছ কাঁচা মাংস এইগুলা খাইতে চাইতেছে, আর যদি বেশি আমরা কথা বলি তাহলে চিল্লাফাল্লা করতেছে আর বলতেছে তোদের খাই ফেলামো।
এই সমস্যা এটা তো সামান্য সমস্যা, এটা নিয়ে তুই মন ঘাবড়াইস না। এর চেয়ে কত বড় বড় সমস্যা আমি সমাধান করে আনবো এক মিনিটের মধ্যে, আর তুই এটা লেবার চল। চল
বসুন
রুগী আন।
ভাবি, ভাবি
হ্যাঁ আসতেছি।
এই জুতি নিয়ে আসো।
এই ছেড়ে দে বলছি, আমি যাব না, ছাড় বলছি। বেশি ভালো হবে না বলে দিলাম, ছেড়ে দে বলছি,
এই তোমরা ছাড়ো, দেখতেছি আমি।
ছেড়ে দে বলছি আমাকে, ছাড় বলছি, ভালো হবে না বলে দিলাম,
এই বসো তুমি, বসো বসো। কি হয়েছে? হ্যাঁ, তোমার তো কত বড় বড় দিন ছাড়ালাম আমি, আর তুমি এইভাবে আমার লগে ই করো। তুমি ইচ্ছা হয়ে যাবে না আমার অন্য কোনো ব্যবস্থা নিতে হইব?
আমি যাব না।
হ্যাঁ, ওই একটা দুবের ব্যবস্থা করো, দোয়া দোয়া।
আমি
ওর আজকে এমন ব্যবস্থা করুম, ওই যাইব কেরা ওর 14 গোষ্ঠী সহকারে এখান থেকে যাইব।
ছেড়ে দে, নয়তো আমি তোদের সবার ঘর মটকে খাবো। সর এখান থেকে, নয়তো আমাকে কাঁচা মাছ মাংস সবকিছু এনে দে, আমি সব খাবো।
আমি সব দিব, কাঁচা মাংস দিব, সব দিব, আমি ব্যবস্থা করতেছি। খারাপ ও একটা দোয়ান,
এখান থেকে চলে যা বলছি, নয়তো সবার ঘাড় মটকে খাবো। ভালো মতো বললাম, সবাই চলে যা।
এই দুবা নিও, এই তোমরা দুই পাশে দুজন খারাপ।
এই বলছি না, তোরা চলে যা এখান থেকে, ছেড়ে দে বলছি।
বাবা চলে গেছে নাকি?
যাইতেছে যাইতেছে, যাবো গা।
ভাবি,
চলো
আমি এখানে কেন? কি হয়েছে আমার?
কিছু হয় নাই তো,
তাহলে ইনারা কি?
এমনিতে আমি বাড়িতে আইসে প্রত্যেক বছরে।
ও আচ্ছা, কিন্তু আমার তো মনে হচ্ছে কিছু হয়েছে।
না না কিছু হয় নাই।
এই তোমরা সবাই ওরা ঘরে নিয়ে যাও।
হ্যাঁ ঘরে নিয়ে যান।
যাও যাও।
শোন, এখন আমার হাতিয়ে দে, আমি চলে যাব।
হ্যাঁ
এই রাজু,
অবশ্যই অবশ্যই, চলেন চলেন, আমি আপনার হাতিয়ে দিয়ে
হ্যাঁ।
তার হাতে এটা দিয়ে দিস.
পাঠিয়ে দেবো। আচ্ছা আচ্ছা চলেন আসেন।